তুমি যাচ্ছ? তুমি যাচ্ছ না। তুমি কি যাচ্ছ? তুমি কি যাচ্ছ না? তুমি কেন যাচ্ছ? তুমি কখন যাচ্ছ? তুমি কিভাবে যাচ্ছ? তুমি কোথায় যাচ্ছ? তুমি কার সাথে যাচ্ছ? তুমি কি জন্য যাচ্ছ? আচ্ছা, তুমি খাচ্ছ? খাচ্ছ না। তুমি কি খাচ্ছ? তুমি কি খাচ্ছ না? তুমি কেন খাচ্ছ? তুমি কখন খাচ্ছ? তুমি কিভাবে খাচ্ছ? তুমি কোথায় খাচ্ছ? তুমি কি জন্য খাচ্ছ? তুমি কার সাথে খাচ্ছ? তুমি ঘুমাচ্ছ? তুমি ঘুমাচ্ছ না। তুমি কি ঘুমাচ্ছ? তুমি কি ঘুমাচ্ছ না? তুমি কেন ঘুমাচ্ছ? তুমি কখন ঘুমাচ্ছ? তুমি কিভাবে ঘুমাচ্ছ? তুমি কোথায় ঘুমাচ্ছ? তুমি কি জন্য ঘুমাচ্ছ? তুমি কার সাথে ঘুমাচ্ছ? তুমি খেলছো? তুমি যাচ্ছিলে? তুমি যাচ্ছিলে না। তুমি কি যাচ্ছিলে? তুমি কি যাচ্ছিলে না? তুমি কেন যাচ্ছিলে? আচ্ছা, তুমি ইংরেজি শিখতেছিলে? তুমি ইংরেজি শিখতেছিলে না। তুমি কি ইংরেজি শিখতেছিলে? তুমি কি ইংরেজি শিখতেছিলে না? তুমি কেন ইংরেজি শিখতেছিলে? তুমি কিভাবে ইংরেজি শিখতেছিলে? তুমি কখন ইংরেজি শিখতেছিলে? তুমি কোথায় ইংরেজি শিখতেছিলে? তুমি কি জন্য ইংরেজি শিখতেছিলে? তুমি কার সাথে ইংরেজি শিখতেছিলে? আবার তুমি ইংরেজি শিখতে থাকবে? তুমি ইংরেজি শিখতে থাকবে না। তুমি কি ইংরেজি শিখতে থাকবে? তুমি কি ইংরেজি শিখতে থাকবে না? তুমি কেন ইংরেজি শিখতে থাকবে? তুমি কখন ইংরেজি শিখতে থাকবে? তুমি কিভাবে ইংরেজি শিখতে থাকবে? তুমি কোথায় ইংরেজি শিখতে থাকবে? তুমি কি জন্য ইংরেজি শিখতে থাকবে? তুমি কার সাথে ইংরেজি শিখতে থাকবে?